এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ফুরফুরা শরীফে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং 26 বিধানসভা ভোট এখন বহু বাকি আছে, আর হাতে গোনা 11 থেকে 12 মাস, ধরো এক বছর বাকি। তার আগে কিন্তু বৈঠক মুখ্যমন্ত্রীর ফুরফুরা শরীফে আগামীকাল যাচ্ছেন পীরজাদাদের সাথে বসতে এবং নওশাদ সিদ্দিকী মহাশয়ের সাথে বসতে। তাহলে কি পীরজাদাদের নিয়ে কি তাহলে কি আলোচনা হতে চলেছে? তাহলে কি জোট নিয়ে কি বড় ঘোষণা করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? 26 বিধানসভা ভোট, এদিক বিজেপি উঠে পড়ে লেগেছে যে রাজ্য ক্ষমতা লওয়ার জন্য এবং পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী পদে বসার জন্য বিরোধী নেতা শুভেন্দু অধিকারী মহাশয় তিনি কিন্তু একের পর এক উস্কানোমূলক কথাবার্তা বলছেন। আর তার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মহাশয় তিনি কিন্তু একটা বার্তা দিয়েছিলেন এবং তিনি আজকে আগামীকাল কিন্তু ফুরফুরা শরীফে যাচ্ছেন পীরজাদাদের সাথে বৈঠক করতে। কিছুদিন আগে কিন্তু একটা উঠেছিল নওশাদ সিদ্দিকী নাকি তৃণমূলে জয়েন করছে। মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করলেন নবান্নয় গিয়ে, নবান্নয় যখন সাক্ষাৎ করা হয় তখন 25 মিনিট ধরে কিন্তু বৈঠক হয়। বৈঠকে কিন্তু নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি যখন নবান্ন থেকে বার হয়েছিলেন, বার হওয়ার পর তিনি কিন্তু একটা বার্তা দিয়েছিলেন, আমি এমএলএ কোটার টাকা খরচা করতে পারছি না, উন্নয়ন করতে পারছি না কেন, তাই নিয়ে কিন্তু প্রশ্ন করেছিল মুখ্যমন্ত্রীর কাছে। আর এই নিয়ে কিন্তু রাজনীতি মহল বেশ চর্চায় উঠেছিল যে নওশাদ সিদ্দিকী তাহলে কি তৃণমূল কংগ্রেসের সাথে জড়িত হচ্ছে। এই নিয়ে নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি কিন্তু বারবার কিন্তু তিনি বলেছেন যে আমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমি যদি দল বদল করতাম তাহলে আমি যখন অ্যারেস্ট হয়েছিলাম, যখন আমি জেল খেটেছিলাম, তখন আমি কিন্তু জয়েন করে নিতাম তৃণমূলে, কিন্তু আমার অত প্রশ্ন পড়ে না যে তৃণমূলে আমার জয়েন করতে হবে। আগামীকাল কিন্তু যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফ, আর ফুরফুরা শরীফে গিয়ে কি বার্তা পৌঁছাতে চলেছে? তাহলে কি নওশাদ সিদ্দিকীর সাথে কি সেটিং করতে চলেছে? নওশাদ সিদ্দিকীর সাথে কি তাহলে বৈঠক করতে চলেছে এবং পীরজাদাদের নিয়ে বৈঠক করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? এবং রাজ্যের মুখ্যমন্ত্রী আগামীকাল ফুরফুরা শরীফে যেতে যাচ্ছে, তাহলে কি 26 বিধানসভা ভোটের এরই মধ্যে কি ধুমাধম আওয়াজ শুরু হতে চলেছে? 26 বিধানসভা ভোটের এখন বহু বাকি আছে, এরই আগে কিন্তু ফুরফুরা শরীফে যেতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে এই দেখে তাহলে রাজনীতি মহল কিন্তু কি ভাবতে চলেছে? তাহলে কি নওশাদ সিদ্দিকীর সাথে কি তাহলে বৈঠক করে কি তাহলে কি সেটিংয়ের ব্যাপার আছে? এদিকে বিজেপি উঠে পড়ে লেগেছে, 26 বিধানসভা ভোটে কিন্তু ক্ষমতায় বসতে যাচ্ছে বিজেপি। এর মধ্যে একাধিক জায়গায় দেওয়াল লেখন চালু হয়ে গেছে, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু দেওয়াল লেখন চালু হয়ে গেছে বিজেপির পক্ষ থেকে। তাহলে কি 26 বিধানসভার মধ্যে কিন্তু এর মধ্যে ধুমধমানি শুরু হয়ে গেছে? 26 বিধানসভা ভোট বহু বাকি আছে, এরই আগে কি তাহলে একাধিক বৈঠকে মুখ্যমন্ত্রী মহাশয় তিনি কি তাহলে ফুরফুরা শরীফ যেতে চলেছে? তাহলে কি যে এতদিন শুনে এসেছিলাম মুসলিম ভোট এবং মুসলিম মাইনরিটিদের ভোট পেয়েই নাকি মুখ্যমন্ত্রী মহাশয় এবং তৃণমূল কংগ্রেস নাকি গদিতে বসে আছে। এখান থেকে শুভেন্দু অধিকারী মহাশয় তিনি একটা মন্তব্য করছেন, হিন্দু ভোটে আমি জিতেছি, হিন্দু ভোটে আমি জিতে আমি বিধায়ক হয়েছি, এমনটাই কিন্তু মন্তব্য করছেন।
এবং একাধিকবার মুসলিমদের ওপর আক্রমণ করছে, সংবিধানের বিরোধী কথাবার্তা বলছেন সেই বিরোধী নেতা শুভেন্দু অধিকারী মহাশয়। তিনি বলছেন যে 26-এ বিজেপি সরকার জেতার পর যত সব তৃণমূলের মুসলিম এমএলএরা আছে তাদেরকে চ্যাং দোলা করে বাইরে ফেলে দেবো, এমনটাই কিন্তু কড়া বার্তা দিয়েছিলেন। আর তাই নিয়ে কি তাহলে মুখ্যমন্ত্রী মহাশয় তিনি কি একটা প্রশ্নের মুখে পড়ে গেল? তাহলে 26 বিধানসভার আগেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের অভিভাবিকা তিনি যাচ্ছেন কিন্তু ফুরফুরা শরীফে একাধিক পীরজাদাদের নিয়ে বসতে। আগামীকাল কিন্তু যেতে চলেছেন। আর বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি কি তাহলে জোটে আসবে? বড় প্রশ্ন রয়ে গেল গোটা বাংলা মানুষের কাছে। তাহলে কি মুখ্যমন্ত্রী মহাশয় তাহলে নওশাদ সিদ্দিকী মহাশয়ের সাথে কি তাহলে সেটিং করতে চলেছে, নাকি এই নিয়ে মুসলিম মাইনরিটি ভোট নিয়ে আশঙ্কা হতে চলেছে? কি হতে চলেছে গোটা রাজনীতি মহল কিন্তু এখন প্রশ্ন রয়ে গেল যে গোটা বাংলার মানুষ কাকে চাইবে 26 বিধানসভা ভোটে। নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি বারবার বলছেন তৃণমূলের সাথে আমি জোট করব না। তাহলে আগামীকাল মুখ্যমন্ত্রী মহাশয় তিনি যে যাচ্ছেন ফুরফুরা শরীফে তাহলে কি করতে যাচ্ছেন এবং যে কি বৈঠক করতে যাচ্ছেন পীরজাদাদের সাথে বৈঠক নিয়ে গোটা রাজনীতি মহলে প্রশ্ন রয়ে গেল গোটা বাংলার মানুষ। আর বেশি বেশি করে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আর কি বলছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় পরিপ্রেক্ষিতে আপনাদের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো।
ছোট ভাই নওশাদ চালাচ্ছিল। আমি চল দরবারে যখন বসবি পীর সাহেব রাজপথে থাকে থাকবি, তখন বীর তখন হয়ে কাজ করবি। আরে সাহাবা হুজুরদের আদর্শ তো এটা, সাহাবা হুজুরদের আদর্শ এটা। তারা যেমন মসজিদে দাঁড়িয়ে খুতবাও দিয়েছে, ইমামতিও করেছে, দ্বীনের প্রচারও করেছে, আবার জালিমদের বিরুদ্ধে উলঙ্গ তরোয়াল নিয়ে লড়াই করে জালিমদের ঘরে খতম করে নিরীহ গরিব মানুষদের ঘরে হাসি ফুটিয়েছে মুখে।
মনিটাইজেশন করে মনিটাইজ, হ্যাঁ
জোরে বলুন সুবহান।
করে না,
সাহাবাদের স্টাইল এটা।
ওই তো ফটো
তো যাক, আমি যেটা বলছিলাম, তা আমি ওই নলেজ সিটিতে ছিলাম 3 দিনে, অনেকে হয়তো গেছে এর মধ্যে, জানি না, রোজা রেখে হয়তো অনেকে হাঁটতে পারেনি। তবে আলহামদুলিল্লাহ প্রচুর মানুষ নলেজ সিটিতেও হয়েছিল, যারা ইফতার করেছে জানে। ইফতার বাদ মাগরিবের নামাজ, তারপরে সাদা ভাত সবজি। আমাদের এই যে কিয়া রয়েছে, অনেক খাটাখাটনি করেছে। বাপিটা কোথায় গেল, এরা সব ছিল, মোস্তফা টোস্তফা সব তো ভাঙড়ের মানুষ, আপনাদের এলাকার মানুষরাও অনেকে নিয়ে গেছে, কিন্তু এটা প্রকাশ করেনি, লুকিয়ে লুকিয়ে দিচ্ছি। জানি না কার ভয়, কিসের ভয়। আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন না।
তো ভাঙড়ের মানুষেরা লড়ি লড়ি করে মাল দিয়েছে, আল্লাহু আকবার। আর মানুষও খেয়েছে, সবাই নাম করেছে। কেন রোজা রাখার পর অন্য সময় বিরিয়ানি খাবার টান থাকে, কিন্তু রোজা রেখে বিরিয়ানি মন চাইলেও একটু রিস্ক হয়ে যায়, হট করে ডাইরেক্ট হয়ে গেলে বিপদ হয়ে যাবে, বাকি রোজা রাখতে হবে। তো সাদা ভাত আর সবজি, আল্লাহু আকবার। মাগরিবের নামাজ পড়ে মানুষ হাজার হাজার মানুষ কাতার দিয়ে খাচ্ছে, দেখে যান খুশি। আল্লাহ আল্লাহ কবুল করেন আমার দাদা পীরের মুরিদদের ঘরে, বোন আল্লাহুম্মা আমিন। তো যাক, আমি যেটা বলতে যাচ্ছি, দরুদ রোজা রেখে কথা বলা বড় কষ্ট হয়, কিন্তু মনে রাখবেন যত কষ্ট হবে জানবেন তত আল্লাহকে পাওয়া সহজ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা আমরা ইতিহাসে দেখেছি বদরের ময়দানের লড়াইটা ছিল 17ই রমজান, জানেন তো নাকি? আমাদের শাহাবুদ্দিন মৌলানা কোথায়? 17 রমজান তো বদরের ময়দানে লড়াই। শাহাবুদ্দিন ভাই টাইটেল পাস ছেলে, যাতা ছেলে নয়, চোর ছেঁচড়া টাইপের নয়, গুলো কেন আল্লাহ করে আলেম বান্দা এরা। আর আলেমদের কাতারে কিয়ামতের দিন 70,000 লোক জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আলেমদের ইজ্জত কে দিয়েছে? আলেমদের ইজ্জত আল্লাহ দিয়েছে। কিন্তু কিছু আলেম আবার নিজের ইজ্জতকে নিজেরাই বিক্রি করে দিচ্ছে সামান্য পয়সায় দুনিয়ায়, সেটা ফত কপাল। তো যাক, ভাই টাইটেল মাদ্রাসায় পড়তেন, আমার জুনিয়র তো নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি সিনিয়র, উনি জুনিয়র। আমি আগে টাইটেল পাস করেছি, তারপরে ভাই পাস করেছে, তারপরে জেনারেল লাইনে।